নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো ঝরঝরে কলমি শাক ভাজা। আমরা শাকের বিভিন্ন রকম পদ রান্না করি, তো তার মধ্যে এই ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর সবুজ শাকসবজি আমাদের শরীরে খুবই উপকারী, সেটা তো আমরা কম বেশি সবাই জানি বন্ধুরা। চলো রান্নাটা শুরু করি। আর এখন এই কলমি শাক জানি না কোথায় কি বলে, আমাদের এখানে কলমি শাক বলে। এই কলমি শাক বাজারে কিন্তু সব সময়তেই পাওয়া যায়, চট করেই মিলে যায় এই কলমি শাক। এই কলমি শাকটা আমি ভালো করে আগে কেটে নেব।
এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। শাকটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই শাকটাকে সিদ্ধ করে নেব। অল্প একটু নুন দিয়ে জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল, ওই জলে দিয়ে দেব নুন। এবার আমি ধুয়ে রাখা কলমি শাকগুলো দিয়ে দেব। অল্প একটু সিদ্ধ করব, বেশি সিদ্ধ করলে পুরো ঘেঁটে যাবে একদম, তো সেই জন্য অল্প অল্প নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। এটা কত কমে এসেছে, আমি কিন্তু ভালো করে খুন্তি করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে নেব, নাহলে এক পিঠটা বেশি সিদ্ধ হয়ে যাবে সে, সেই জন্য দু পিঠ যাতে ভালো করে সিদ্ধ হয় নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নেব। হালকা, বেশি সিদ্ধ করব না, অল্প সিদ্ধ করব। তো আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর বেশি সিদ্ধ করব না, অনেকটা নরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব, জলটা ঝারিয়ে নেব। আর ওই কড়াইটাই গরম করে ওর মধ্যে শাকটা ভাজার জন্য দিয়ে দেবো একটু সর্ষের তেল। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য দেখো একটু রসুন থেঁতো, শুকনো লঙ্কা আর একটু জিরে। সেই জল ঝরিয়ে রাখা কলমি শাকটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ভাজতে হবে।
দেখো এইভাবে নেড়ে চেড়ে আমি ভালো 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 করে ভেজে নিচ্ছি। কখনো আঁচটা একটু বেশি বাড়িয়ে দিতে হবে, কখনো একটু স্লো করতে হবে, করে করে শাকটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমার শাক ভাজা একদম হয়ে গেছে, আর আমি বেশি ভাজবো না। খুব চটজলদি আর খুব সহজেই রান্নাটা হয়ে যায়। কলমি শাক ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে তো ভালোই লাগে। একদম পুরো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
গরম ভাতের সাথে কলমি শাক খেতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগে। আর যারা নিরামিষ আহার করেন তারা এখানে রসুনটা না দিয়ে এইটা নিরামিষভাবে রান্না করলে খুবই ভালো লাগে। রসুনটা দিলে খেতে একটু ভালো লাগে। আর বন্ধুরা, আমি আমার ঘরোয়া রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। অনেক ভালোবাসা, ধন্যবাদ।